এটা এরা দেখবো না এটি? এরা কি দেখতেছে? এরা খালি নিজেরা নিজেরা ভরতে আছে নাকি? সাধারণ পাবলিক মরে মরুক, হ্যাঁ দেওয়ার দরকার নেই কিয়া? এরা নিজেরা ভরতে আছে ঠিক মতো।
এই যে জিনিসপত্রের দাম বাড়ছে, আমাদের তো আয় বাড়ে নাই।
এক বস্তা চাউলে 500, 600 টাকা, 700 টাকা বাড়ছে, এর কারণটা কি? এরা কি করে দেশে বিয়া?
সব মিলে মানে একদিক বাড়ানো হচ্ছে, ডিফারেন্সটা এখানে।
যে যা যার মতোই দাম বাড়াই দিচ্ছে, আমরা খাচ্ছি, কারণ আমরা তো না খাইয়া পারতেছি না।
যে শেখ হাসিনা সরকার খারাপ ছিল, এই সব কিছু জিনিস সিন্ডিকেট করে ধুয়ে দিয়েছে চাউলের বাজারে। শেখ হাসিনা তাদের কাছে 5 মাস হয়ে গেছে, কিন্তু চাউলের দামটা যে এরকম বাড়ছে হুটহুট করিয়া। গত আমি 2 মাসের আগে চাল কিনছি আপনার 1600 টাকা বস্তা, এই বস্তা চাউল এখন 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা বস্তা। এর কারণটা কি এটি? এদেশের লোক কই গেল? যারা এই যে সমন্বয়ক আছে, এরা কি করছে দেশের ভিতরে? এরা কি করছে নিজেরা? কোনো জিনিসের দাম কমাইছে? চাউলের পুরো মৌসুম এখন চলতে আছে বর্তমানে, চাউলের দাম এটা বাড়ার কারণটা কি? এটা কি করছে? এরা কি সিন্ডিকেট ভাঙছে? সিন্ডিকেট কোথায় এটি? এক বস্তা চাউলে 500, 600 টাকা, 700 টাকা বাড়ছে, এর কারণটা কি? এরা কি করে দেশে বিয়া? সিন্ডিকেট তো অবশ্যই আছে, সিন্ডিকেট না হলে চাউলের দাম বাড়ছে। আপনি এক বস্তা চাউলে 500, 600 টাকা বাড়ছে, কারণটা কি এটি? এটা এরা দেখবো না এটি? এরা কি দেখতেছে? এরা খালি নিজেরা নিজেরা ভরতে আছে নাকি? সাধারণ পাবলিক মরে মরুক, হ্যাঁ দেওয়ার দরকার নেই কিয়া? এরা নিজেরা ভরতে আছে ঠিক মতো, কিন্তু চাউলের দামটা অতিরিক্ত বাড়া বাড়ছে, এটা কেউই দেখার নাই এই দেশের, কেউ দেখে না, কেউ বলেও না। এখন সবজির দাম হিসাবে কাঁচা ওই চাউলের বাজারে আরও কমা উচিত ছিল, কিন্তু একটা বস্তায় 400, 500, 700 টাকা বাড়ছে, এটা বলার কেউই নাই এখন বাংলাদেশে। আর কেউ গাইলে না, গাইলে তো মারবো।
সরকার এটার জন্য মানে কোনো পদক্ষেপ নিচ্ছে না, যার জন্য যে যা যার মতোই দাম বাড়াই দিচ্ছে, আমরা খাচ্ছি, কারণ আমরা তো না খাইয়া পারতেছি না, আমরা তো খাইতে হবে। সুতরাং ওই যে চার পাঁচজন বা সাতজনের হাতে চাউল বিক্রি করে, তারা তাদের মতো দাম বাড়াচ্ছে, সবাই সাতজন একত্রে মিল্লা। আর সরকার যদি তাদের প্রতি পদক্ষেপ নিত যে তোমরা কি দামে ধান কিনছো, কি দামে চাউল কিনছো এবং কত টাকা বিক্রি করো, এই পদক্ষেপ নিলে আর হয়তো এই জিনিসটা হইতো না। এখন যার যার মতো করে চলছে, বাস এটাই আর কি। কর্পোরেট প্রতিষ্ঠান বললে কর্পোরেটটা কি, যে কোনো একজনে চালায় তো, ওরাই তো, মানে মানুষই তো চালায়। ওই যেই কয়জন কর্পোরেট প্রতিষ্ঠানের মালিক, ওই কয়জনেই এই কাণ্ডটা করতেছে। আর সরকারের কোনো নজরদারি নাই। সরকার নজরদারি করলে মনে করেন এটা হয়তো হইতো না। সরকার যদি চাইতো সে এই সবজিটা কি দামে কিনছে আর কি দামে বিক্রি করতেছে, এটা যদি সরকার মনিটরিং করতো, তাহলে হয়তো আমাদের এই ভোগান্তি হইতো না। আর কি বলবো বলেন?
সরকারের এই বাজারের উপরে মনিটরিং করা উচিত এবং এটাকে সর্বমানুষের আয়ের সাধ্যের মধ্যে আনা।
যারা আপনার বাজার নিয়ন্ত্রণ করে তাদের ভিতরে কোনো আন্তরিকতা নাই, এই হচ্ছে প্রথম একটা বিষয়। আর দ্বিতীয় কথা, যারা ব্যবসা করে তারা তাদের নিজস্ব মতন তারা দাম বাড়াইয়ে নিছে। কারণ এখন তো মনে করেন চালের বাজার দাম বাড়ার কথা না, আপনার মনে হয় প্রতি বস্তায় প্রতি মনে করেন 20 টাকা 30 টাকা অলরেডি বেড়ে গেছে। তো এই সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পুরোটা ব্যর্থ হয়েছে। যারা সিন্ডিকেট করতেছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ তারা নিচ্ছে না।
মানে বর্তমান সিচুয়েশানে দামটা একটু বেড়ে গেছে। সাপোজ যেখানে এই যে পাকিস্তানি মুরগিগুলি ছিল আগে 260-70 ছিল, আজকে তারা 300 চাচ্ছে। তারপর সবজির দাম কিছু বাড়ছে, পেঁয়াজের দাম যতটুকু কমার কথা ছিল অতটুকু কমেনি। মানে সব মিলে মানে একদিক বাড়ানো হয়েছে, এক ডিফারেন্সটা এখানে মানে পুরো স্থিতিশীল না যে আমরা একটু কমে সব কিছু কম পাচ্ছি, সেটা না। আর মেইন যেখানে চালের দাম, ওখানে চালের দাম কম, বাট এখানে হাট ঘুরে আস্তে আস্তে ঢাকাতে আসলে দাম অনেক বেড়ে যায়। আমরা মাঝখানে যে মধ্যবিত্তভোগী যারা আছে তারা দামটা বাড়িয়ে ফেলতেছে, এবং সেটা সাফার আমরা সাধারণ পাবলিক। ওখানে আড়তে ঠিকই আছে, দাম কম।
হ্যাঁ, বাড়ছে, বাড়ছে, 10 টাকা 20 টাকা কেজিতে বাড়ছে। কারণটা পাইকারি বাজারে বেশি, আমরা তো খুচরা বিক্রি করি, পাইকারি বাজার থেকে কিনে এনে খুচরা বিক্রি করি। এটা পাইকারি বাজারে যারা আছে ওরা বলতে পারবো কেন বেশি।
এই যে জিনিসপত্রের দাম বাড়ছে, আমাদের তো আয় বাড়ে নাই। তা আমরা সাধারণ মানুষ, আমাদের আসলে সকলেরই গায়ে বাঁধা, কেনাকাটা করতে আসলে বোঝা যায়, বাজারে আসলে বোঝা যায় দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, এটা আসলে শিথিল করা প্রয়োজন। আমরা অন্তত সাধারণ মানুষ যাতে ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। কেজি বললো 300 টাকা কেজি, তাও এটা তো আপনার সোনালি ক্রস, অরিজিনাল সোনালি না, এটা হচ্ছে সোনালির যেটা ক্রস। এটা এই মুরগিটা সবসময় আপনার 220 টাকা 30 টাকা এরকম থাকে, তো এখন আপনার 300 টাকা একদম বলতেছে।